মুখোমুখি। এখানকার মানুষ, বিশেষ করে হিন্দু ও মুসলিম সম্প্রদায়, দীর্ঘকাল ধরে রাজনৈতিক এবং সাম্প্রদায়িক উত্তেজনার শিকার। এই পরিস্থিতি কেবল রাজনৈতিক নয়, বরং সামাজিক এবং মানবিক দিক থেকেও গভীর প্রভাব ফেলছে। পর্যটকদের জন্য কাশ্মীর একটি জনপ্রিয় গন্তব্য হলেও সেখানে নিরাপত্তা এবং শান্তির অভাব মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে। এই প্রেক্ষাপটে সাম্প্রতিক হামলার ঘটনা কাশ্মীরের বর্তমান পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সম্প্রতি ২২ এপ্রিল ২০২৫-এ কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর জঙ্গি হামলায় নিহত হওয়া ২৫ জন ভারতীয় ও একজন নেপালি নাগরিক এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। মৃতদের মধ্যে ১১ জন মহিলা ছিল এবং চারজন ছিল শিশু। হামলাকারীরা একটি বাসকে থামিয়ে যাত্রীদের নামতে বলে এবং তাদের পরিচয়পত্র যাচাই করে। অকাশ্মীরীয় হিন্দুদের আলাদা করে গুলি করে হত্যা করা হয়। ভারতীয় গোয়েন্দা সংস্থা জানায়, হামলাকারীরা পাকিস্তান থেকে।